খেজুরের রস, বৌবা আর মালাই চা খেতে বের হয়ে পড়লাম সকাল সাড়ে ছটায় অফিসের সকল কলিগরা মিলে। কদম রসুল কাবিরের মোড়ে একটা নতুন খেজুরের রসের বাগান রয়েছে, আর সেটা আমার ফ্রেন্ড রাশেদ আরও কয়েকজন মিলে দিয়েছে। তো সেখানে রাশেদ আমাকে ইনভাইট করে রস খাওয়ার জন্য, তো তার ইনভাইটেশনে আমরা সকলেই মিলে চলে গেলাম খেজুরের রস খেতে। অনেক মানুষজন এসেছে রস খেতে। সো সেখানে গিয়ে আমরা দুই লিটার রস নিয়ে ফেললাম খেজুরের, আর রসগুলোর দাম ছিল তিনশো চল্লিশ টাকা দুই লিটার। আর রসগুলো খুবই টাটকা ছিল, কারণ তারা আপনাদের চোখের সামনে রসগুলো নামায়। আর আমি মনে করি এই রসে কোনো ঝামেলা নেই, এমনকি কোনো রোগবালাই হওয়ারও কোনো চান্স নেই, কারণ তারা রসগুলো পুরোপুরিভাবেই বিভিন্ন জিনিসপত্র দিয়ে ঢেকে রাখে। খেজুরের রসগুলো নেওয়ার পর সেই রসগুলো আমাদেরকে সবার মাঝে বিলিয়ে দিচ্ছিল রিপন স্যার। রিপন স্যারের মনটা অনেক বড়, তাই সবাইকে বেশি বেশি দিয়ে দিচ্ছিল। আমার এই একটাই কষ্ট, আমাদের শিপ্রা আপা রস খেতে পারে নাই বেশি একটা, কারণ তার নাকি ডায়াবেটিস। আর আমাদের শিরিন আপা উড়াদুরা রস খেয়েছে, কারণ তার কোনো ডায়াবেটিস নাই। আমাদের বন্দর নারায়ণগঞ্জের অনেক মানুষ আছে যারা নাকি টাটকা রস খেতে চায়, তারা চাইলে এই কাবিলের মোড় বন্দর কদম রসুল কলেজের সামনে সেখানে গিয়ে এই বাগান থেকে রস খেতে পারেন। আমি গ্যারান্টি দিচ্ছি রসগুলো খেয়ে আপনারা হতাশ হবেন না। তো আমরা রস খাইতেছিলাম, আর এক সাইডে দেখলাম যে একটা ছেলে গান গাইতেছিল, তাই সকলে মিলে সেখানে চলে গেলাম আর কিছুক্ষণ তার গান শুনলাম।
একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।
যাই হোক, খেজুরের রস খাওয়ার সাথে সাথে আমরা ফ্রিতে গান শুনে সাবদির উদ্দেশ্যে রওনা দিলাম। আর সেখানে যাওয়ার একটাই কারণ হইতেছে আমরা সেখানকার ফেমাস চল্লিশ পদের ভর্তা দিয়ে বোহা ভাত খাওয়ার জন্য যাচ্ছি। সো যেই কথা সেই কাজ অনুযায়ী আমরা চলে গেলাম সেখানে। আর গিয়ে দেখলাম ভাই প্রচুর মানুষ। কিছুক্ষণ আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, খাওয়ার উদ্দেশ্যে দোকানের ভিতরে ঢুকলাম আর সেখানে গিয়ে আমরা বোহা খাইলাম। সবাই ভালো মতো খাচ্ছিল, ইচ্ছা মতো খাচ্ছিল, কিন্তু কথা একটাই, আমাদের জসিম ভাইয়ের দুই প্লেট ভাত না খেলে নাকি পেট ভরে না, তাই তাকে দুই প্লেটই খাওয়াইলাম আর আমরা সবাই এক প্লেট খাইছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সাবদি বাজার থেকে হাঁটতে হাঁটতে জাল্লাপাড়ার দিকে সেই ফেমাস চায়ের দোকান, রুবেল ভাইয়ের দোকান, যেটা নাকি সবাই চিনেন, সেখানে সবাই গিয়ে মালাই চা খায়। আর সেই চা খাওয়ার উদ্দেশ্যে হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের রুবেল ভাইয়ের দোকানের সামনে। আর সেখানে গিয়ে আমরা অর্ডার দিলাম মালাই চা। আর মালাই চার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, কারণ আপনারা জানেন মালাই চাটা বানাইতে অনেকটা সময় লাগে। আমাদের মালাই চা তৈরি হচ্ছিল আর আমরা এই ফাঁকে সবাই মিলে একটু আড্ডা টাড্ডা দিতেছিলাম। সো মধ্যে আমাকে রুবেল ভাই ডাক দিয়ে বললো যে আপনাদের চাটা হয়ে গেছে। আর চাটা আনতে গেলাম, আমি হয়ে গেলাম ওয়েটার, সবাইকে চা সার্ভ করলাম। যা হোক, সার্ভ করতে আমার খুবই ভালো লাগলো। সবাইকে চাটা সার্ভ করা বিষয় না, কিন্তু বিষয়টা আছে আমি তাদেরকে বলেছি এই চাটা অনেক ভালো, তাই আমার মনে একটা খুঁত লাগতেছিল যে তাদের কাছে কি ভালো লাগবে না লাগবে। সো এই বিষয়টা নিয়ে একটু চিন্তায় ছিলাম। পরবর্তীতে আমি শিরিন আপা, শিবরা আপা তাদেরকে জিজ্ঞেস করলাম চাটা কেমন হয়েছে আপা, তারা বললো দারুণ হয়েছে, একমাত্র আমাদের রিপন ভাই বাদে সে বলতেছিল সে নাকি আরেকটা সাবদির চা খাইছে, নতুন হয়েছে, ওটা বেটার ছিল। চা খাওয়ার পর আমরা ফুল দেখার জন্য সাবদি ফুলের বাগানগুলোতে নিচে নেমে গেলাম। আর সেখানে গিয়ে দেখলাম ফুল টুল কিছুই হয় নাই, কারণ এখনও ফুল হওয়ার সময় না, ফুল ফেব্রুয়ারি দিকে হয়। সো সেখান থেকে আমরা উঠে পড়লাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তখন রিপন ভাই বললো চলেন আমরা একটু কলাগাছিয়া যাই, সেখানে গিয়ে বাজার টাজার করি। তারপর আমরা সেখানে গেলাম আর সবাই একটু টুকটাক বাজার টাজার করলো। বাজার টাজার শেষ করে আমরা বাড়িতে চলে আসলাম।